Hello friends, welcome back to the channel. তো এখন শুক্রবার, মানে এখন মানে আজকে শুক্রবার সন্ধ্যাবেলা অভিধান কালকে যেহেতু ড্রয়িং ক্লাস হয়েছে, ও তার হোমওয়ার্কটা কমপ্লিট করছে। আর আমি কিছুক্ষণ পর এবার যাবো টিফিনটা বানাতে। আমি এখানে দু রকমের টিফিন বানাচ্ছি, একটা তো বানানো হয়ে গেছে গার্লিক ব্রেড, আর এটা রিসেন্টলি দেখলাম আর কি, মানে ওকে আঁকা দিতে দেওয়ার সময় আমি একটুখানি চেক করছিলাম কি বানানো যেতে পারে। তো এটা বানাচ্ছি মিল্ক টোস্ট, জানি না কেমন হবে, আমি ফার্স্ট টাইম বানাচ্ছি।
গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে আমরা আবার হাজির হলাম একটা নতুন ভিডিও নিয়ে এবং এই ভিডিওটা স্পেশাল হলো ছেলে। আজকে ছেলেকে মর্নিংয়ে নিয়ে গেছিলাম ওদের স্কুলে, আর্ট স্কুলে। সেখানে ওর স্কুল ফ্রেন্ড জয়দিত্য আজকে অ্যাডমিশন হলো। দুই বন্ধু দুই বন্ধুকে দেখার পরে ভীষণ আনন্দ। অনেক দিন পরে স্কুল যেহেতু ছুটি, দুজন দুজনকে দেখে ভীষণ আনন্দ। আসার সময় ও ছাড়বেই না। তা ছেলে সঙ্গে জয়দিত্য আজকে আমাদের বাড়িতে এসেছে, ওর সঙ্গে ওরা খেলছে। দেখো এত আনন্দ পেয়েছে ওরা,
দাদু দাদি হচ্ছে না হবে, আর ব্যথাই নেই এর মধ্যে।
এই যে
হ্যাঁ
ভীষণ আনন্দ। একা একা থাকে তো, ফ্রেন্ড পেয়ে ফ্রেন্ডকে সমস্ত খেলা দেখাচ্ছে, দুজনে মিলে খেলছে।
দেখ, এটা নিতে পারিস, আর ঘন্টায়ও নিতে পারিস। আমি তো প্লেন, ওই গাড়িটা করে না, ওই গাড়ি নামা খেলে তো প্লেন। আর তোর গাড়ি পছন্দ, তোর তো প্লেন, তুই তো বলিস যে তোর তো স্পাইডারম্যানই ভালো লাগে, তাই জন্য আমি গাড়ি নেব বললাম তো। আরে আমার সবচেয়ে ভালো লাগে গাড়ি। আর না, আমার সবচেয়ে ভালো হলো গাড়ি, আর তোর হলো ট্রেন। হ্যাঁ, ট্রেনই তো গাড়ি। হ্যাঁ, তুই ট্রেন নেবি আর আমি গাড়ি নেব।
তা দুই বন্ধু খেলুক, আর আমরা একটুখানি টিফিন ব্যবস্থা করি।
আমি ওই গাড়িটা নেবো।
কোন গাড়ি? এই গাড়িটা কি করবি?
আমি চালাবো, আমি চালাবো।
কোথায় চালাবি?
না, ওই যে এখানে
ওটা তো একটা চাকা ভাঙা,
নিচে? ওটা চাকাটা ভেঙে গেছে না?
ও ওইটা,
হ্যাঁ, ওই বড়টা।
ও হায় হায় হায়, আমি কি হলো? আমি একটা
ও এখন এক্সাইটেড হয়ে গেছে, বন্ধুকে কি দেখাবে কি দেবে।
ওই গাড়িটা
আরো তো খেলনা আছে, নিয়ে এসো এখান থেকে। চল, ওই ডাব্বাটা নিয়ে আয় পুরো।
পুরো ডাব্বাটা নিয়ে আয়।
আর বন্ধুর সঙ্গে বন্ধুর মাও খুব এক্সাইটেড, বন্ধু এসছে, ফ্রেন্ড
আমি
না না, এখানে খেলতো, কিন্তু এখানে টিভিটা রয়েছে তো,
এসছে।
চল এটা নিয়ে খেলি।
হ্যাঁ হ্যাঁ, ওটা গান করো, যাও।
আমি গান, আমি গান,
চলো চলো, আচ্ছা চলো চলো।
এই যে দুজনকে মিলে দুজনকে বসে বসে খাওয়ানো হচ্ছে। দুজনকে টিফিন কি খাচ্ছে আজকে? কি খাচ্ছে বলো?
ধোসা।
ধোসা। ভালো হয়েছে? ভালো হয়েছে ধোসা?
হ্যাঁ।
রাখো ওখানটা রাখো।
জল খাবি? না না।
হ্যাঁ
এবার ডোসা যাবে।
হ্যাঁ, ও ওখানে দোসা আছে। আচ্ছা খেয়ে নাও।
ভালো হয়েছে?
চলো।
ভালো হয়েছে?
খেলা হচ্ছে এটা কানামাছি হবো।
না না, দেবো জিনিস সেটাও বলবে। এটা কি?
ও
র্যাবিট।
র্যাবিট। এরকমই হোক একটা বেরোতে হবে।
এবার এবার
ওকেও একটা বেরোতে হবে, দাঁড়াও নিয়ে আসছি। এই কে কত স্কোর করে। হ্যাঁ ঠিক আছে।
এখন না, আগে তো আমার
ও তাই তো, তাই তো, ঠিক আছে ঠিক আছে।
কি?
এটা র্যাবিট।
Very good.
আমাকে একটা দাও।
হ্যাঁ
র্যাবিট
বলো জয়দিত্য, বলো।
rabbit dog dog
Very good, very good Abhidhan,
এটা বলো।
dinosaur dinosaur
very good. বলো জয়দিত্য।
dinosaur.
No, ঠিক করে বলো, ভালো করে হাত দাও ভালো। No cheating, no cheating.
ঠিক আছে, কার কার
হ্যাঁ জিপ, জিপ বলো, জিপ।
Jeep jeep
yes,
এটা কি বলো?
পুলিশের জিপ।
হ্যাঁ
এটা সি।
দুবার দেখতে দেবো।
ইয়েস,
আর আমাকে একটা দাও। সি। ধর স্পাইডারম্যান।
ভেরি গুড। বাহ, বেশ ভালো খেলা।
এটা বলো।
এটা হচ্ছে মুখোশ মুখোশ
না না, জয়দিত্যটা তো আলাদা। জয়দিত্য বলো ঠিক করে।
Guitar.
Yes, very good,
good.
আমার
হ্যাঁ হুম
দা ঘন্টা।
very good, very good.
ঘন্টা। এটা বলো।
এটা কি খেলা? অ্যাপেল।
হ্যাঁ
Yes,
আমারটা না অ্যাপেল।
দিচ্ছি দিচ্ছি। হ্যাঁ
আমাকে একটা দাও,
very good,
এটা
আমাকে একটা। এটা ডাক
very good,
C.
very good.
Abhidhan আর হচ্ছে জয়দিত্যর জন্য lychee juice Ready, আর সঙ্গে আমরাও খাবো।
Lychee drink.
ওগুলো একটু ঠিক করে রাখো, সরাও,
আর এই যে এখানে বসার জায়গা নেই আর, সাইড করো, সাইড করে বসে পড়ো।
ওগুলো সব সাইড করো, সাইড করো সব।
কি আছে এর মধ্যে?
বাহ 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 বাহ।
আমি ছোটগুলো নেব।
আচ্ছা এই যে আগে ফ্রেন্ডকে দাও, আগে ফ্রেন্ডকে দাও।
এনে ফ্রেন্ডকে দাও, দাও দাও ফ্রেন্ডকে দাও।
দু হাত ধরো, দু হাত ধরো, দু হাতে ধরো।
ফ্রেন্ড,
জয়দিত্য বসো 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 বসো।
বাবা পেন।
নাও লিচি ড্রিঙ্ক খেয়ে নাও।
এটা কি তোমার?
আরে
গলার বউ তাই। আস্তে আস্তে খাও, আস্তে আস্তে।
কুকুরের, আরে কুকুরের ব্যাগ
এই কুকুরের ব্যান্ড এখন করতে হবে না, পরে খেয়ে ফেলো।
দাও তুমি খাও,
ভালো হয়েছে জয়দিত্য? ভালো লাগছে?
আছে, দাও।
খাও খাও অভিধান।
পড়ে যাবে।
আমি
স্ট্র থাকলে ভালো হতো,
স্ট্র দিলে ভালো হবে?
হ্যাঁ
স্ট্র তো নেই, কোথায় পাবো?
এমনি চুমুক দিয়ে খা, আবার আবার একদিন স্ট্র দিয়ে খাবে।
এই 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 যা যা, প্যান্টে পড়ে গেল।
দাও, আমি ধরো, আমি তুমি খাই দিচ্ছি।
এরা এখনো খেলছে, কিছু খেলনা গুছানো হলো আর কিছু খেলনা রেখে দেওয়া হয়েছে। কেউ লক্ষ্মণ হয়েছে, লক্ষ্মণের কি যেন হয়েছিল না, লক্ষ্মণ অসুস্থ হয়ে গেছে, তাই তুমি কি হনুমান না রাম?
রাম।
আচ্ছা, ও ডাকছে লক্ষ্মণকে। আর কিছুক্ষণ আগে জয়াদিত্য শিব হয়েছিল, আর অভিধান রাম হয়েছিল নাকি না নন্দী হয়েছিল।
হ্যাঁ। হুম। আমি হচ্ছে ভোলানাথ।
তো যাই হোক, আমি এইমাত্র স্নান টান করে আসলাম, এখন এদের দুজনকে খাওয়াবো আর বাবা পুজো দিচ্ছে।
আরে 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 তুই সরে যা।
তো আজকে অভিধানের ফ্রেন্ডের জন্য প্রথমে ভেবেছিলাম ডিমের ঝোল করবো, তাই ভাবলাম যে ডিমের ঝোল তো বাড়িতে খাবেই, তো একটুখানি স্পেশাল ফ্রেন্ড এসছে বলে কথা, তো স্পেশাল কিছু করা কিছুই না, ঘরোয়া পদ্ধতিতে একটুখানি বিরিয়ানি করলাম। তা আমি লাস্ট মানে প্রথমে তো ডিমের ঝোল করবো করেই সেভাবেই ইয়ে করেছিলাম, তারপরে তো যাই হোক পেঁয়াজ বেরেস্তাটা ওর মানে রাখতে ভুলে গেছি, আর দেওয়াও হয়নি। ঠিক আছে, বাচ্চা মানুষ খাবে, কোনো ব্যাপার না। তো সেটা এখন সার্ভ করব আর দেখি কেমন হচ্ছে, আমি জানি না, জাস্ট নাড়িয়ে দেবো। সেদিনকে যেমন করে করেছিলাম পনির বিরিয়ানিটা, ঠিক সেভাবেই করেছি। কোনো বিরিয়ানি চাল টাল নয়, একদম ঘরোয়া যে চাল হয় সেটা দিয়েই করেছি। খেয়ে তো ওরা বলবে। যাই হোক, এটা বেড়ে নিই।
অভিধানের ফ্রেন্ড এখন লাঞ্চ করছে, অভিধানের মামামের কাছে ও খাবে।
হ্যাঁ, আমি জিজ্ঞেস করছি আঙ্কেলের কাছে খাবি না আন্টির কাছে খাবি, বলছে আন্টির কাছে।
আর এদিকে কার্টুন দেখছে ওনারা, কার্টুন দেখতে দেখতে খাবে।
হ্যাঁ, দুজনেই রোমাডিয়ানা দেখছে।
রোমাডিয়ানা ওদের ফ্রেন্ড আর ও দুজনে মিলে দেখছে।
আদিত্য ভালো আছে?
হ্যাঁ।
রোমা ডিয়ানাতে পড়ে আছে। খাওয়া দাওয়া হয়ে গেছে কিছুক্ষণ আগে আমাদের। তো খাওয়া দাওয়ার পরে রান্নাঘরটা পরিষ্কার করে আমি ভিডিওটা এডিট করে, মানে সবাই এডিট করেছি। আর তার কিছুক্ষণ আগে আমি মানে আমরা দুই মায়েরা মিলে আলোচনা করছিলাম যে আজকে এরা নিঘাত ঘুমাবে না, কোনো চিন্তা নেই, আজকে ঘুম এদের হবে না। কিন্তু আমি ভিডিওটা এডিট করে রেখে জাস্ট ঘরে গেছি আর দেখাচ্ছি তোমাদেরকে দুজন বন্ধু মিলে ঘুমোচ্ছে। দুজনে কেমন ঘুমিয়ে রয়েছে, ইনফ্যাক্ট তিনজনে, দুই বন্ধু গলা জড়িয়ে ধরে ঘুমোচ্ছে।
আমরা ভেবেছিলাম দুজন মানে ঘুমাবেই না আজকে, তো জয়দীপ তো একটুখানি নড়াচড়ন করছিল, তো এখন দেখলাম একদম ঘুমিয়ে গেছে। আর দেখি একবার এদিক আঙ্কেলের দিকে ঘুরছে, একবার বন্ধুর দিকে ঘুরছে, এখন দেখি বন্ধুর দিকে ঘুরে জড়িয়ে ধরে শুয়ে রয়েছে। যাক ঘুমোক একটু। তো বাজে এখন 6:15, আর এখন আমরা বেরোলাম এই দুজনকে নিয়ে, দুই মূর্তি।
আরে পরে আবার সিট বেল্ট ছাড়।
আরে গলা লাগবে, দেখি দেখি দেখি।
তো কিভাবে সিট বেল্ট বাঁধে?
আচ্ছা এখন এখানে সিট বেল্ট না বাঁধলেও হবে, আমি তো ধরে আছি তোমার দুজনকে,
আর আমি সিট বেল্ট বাঁধবো।
কিছুতেই যাবে না। তো যাই হোক, এক কথায় ধরে বেঁধে আনা হলো, আর ভুলিয়ে ভালিয়ে। এখন যাই না ওখান থেকে ফেরত আসার সময় যে কি করবে এরা দুজন ভগবানই জানে। আমরা এখন পৌঁছে গেছি জয়াদিত্যদের বাড়ি। এই যে জয়াদিত্যর কেক খাওয়া হয়ে গেছে, অভিধানের এখনো হয়নি, অভিধান এখনো খাচ্ছে। আর হ্যাঁ, অভিধানের বাবা ফ্রুটি খাচ্ছে, আমার ফ্রুটি খাওয়া হয়ে গেছে।
আর আমার ফুটে এখনো আসছে, আমার ফুটে এখনো আসছে।
আসছে, হ্যাঁ আসছে, তাই তো সত্যি। এই যে অভিধান, এই জয়াদিত্যর মাম্মাম নিয়ে এসছে ফ্রুটি। কেন কত সুন্দর লাগছে।
চাই ঢুকে আছি।
কোন দিক দিয়ে ঢুকেছিস দেখি? কোন দিক দিয়ে খুলে এটা? এই টাটা।
টাটা। House.
থাক, ওর মধ্যেই থাক আজকে তুই। হ্যাঁ চা খাও।
গল্প করি। বইটা যখন
কি রে? এই যে বালিশের। তো এখন বাজে 12টা, আর আমরা হইচইতে দেখছি নিউ সিরিজ আবার রাজনীতি। তোমরা অবশ্যই চেক করো, খুব ভালো সিনেমা। এখন অবধি তো আমি শুনেছি ভালো, এখন জানি না কেমন হবে, আশা করছি ভালো হবে। তো ভিডিওটা আমি এখানে এন্ড করছি, চলো টাটা, গুড নাইট।